মোহাম্মদ সাল্লা সাল্লাম মৃত্যুর আট মুহূর্তে একা একা মসজিদে এসে আদায় করবেন সে শক্তি ছিল না সৈবুখারের হাদিস রয়েছে দুর্বল হয়ে গেছেন একেবারে জীবন সাহেবে যখন উপনীত তিনি তখন দুজন সাহাবিকে ডাকলেন আপ আলী রাজনীতির সাহাবিকে ডাকলেন ডেকে দুজনের কাঁধে দুই হাত দিলেন দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদের ছেড়ে দিলেন এরপরে পাও হেচড়াইতে হেচড়াতে টানতে টানতে আপনারা জানেন মদিনা মসজিদ যে জায়গায় তার কবর আছে যেখানে তার হুজরা ছিল ঘর ছিল সেখান থেকে তার মেম্বর কয়েক হাতের জায়গা এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না তখনও দুইজন সাহাবির কাঁধে ভর করে পাওকে টানতে টানতে এসে হেচড়াতে হেচড়াতে এসে ইমামতি করার শক্তি নেই আবু করে ইমামতি করে তিনি পিছনে সালাত করেছেন তার না আসে নাই নজুবিল্লা মৃত্যু মুখে পতিত চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছেন নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই আল্লাহ অনেক পীরের ইমান এসে একিন এসে গেছে যার কারণে ও রব্বাকে হাতে আয়তিকালে একিনে কিনে এসে গেছে এই জন্য তারা এবাদত এখন করা লাগে না রসুলের জন্য নামাজ না রসুল নামাজ পড়বার হে নাই রসুল নামাজ শিক্ষা দিতে রুসুল রসুল রোজা করতে আসে নাই রসুল রোজা শিখাইতে আসছে রসুল হজ করতে আসে নাই রসুল হজ শিখাইতে আসছে রসুল কুরবানি করতে আসে নাই রসুল কুরবানি শিখাইতে আসছে রসুল জাকাত দিতে আসে নাই কারণ জাকাত কারে দিব রসুল সবই তো গোলাম গোলামের উপরে জাকাত নাই গোলামরে রে জাকাত দেওয়া যায় না এজন্য রসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে আর এই হুমাই আব্বাসিয়ার পাঁচ আটা মৌলভী এই হাবি আলাফি এই খারিজির দলেরা এরা কি করছে রসুলকে নামাজ পড়ায় জেরে দিছে নকস পবিত্র রসুল করতে আসছে রসুলের নস পবিত্র লাভ না কারণ নবী জন্মের আগেই মাসুম নবী হয়ে আগমন করে আইসাকেও কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা খান্নাস মুক্ত নফসের অধিকারী পরীক্ষামূলক নফ্স নিয়ে নবী রসুল আগমন করে না তাইলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কিনামাজ নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরান একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো সারা কোরান নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে কোরানে কি কোথাও আছে যে ইয়াইউহান নবী হকিমুর সালাত ওয়াতুস জাগাত আছে নাই তো কোরান আছে ইয়াইউ আল্লা জিনা আ মানুহ হকিমুর সালাত ওয়াতুর জাগাত কোরানত এটা নাই হে নবী সালাত কায়েম করেন জাকাত আদায় করেন হে রসুল সালাত কায়েম করেন জাকাত আদায় করেন এটা আছে সারা কোরানে কোথাও না আছে কি ইয়াই হাল্লা আমানু সালাত কি জাগাত হে আমানু সালাত কায়েম কর জাকাত আদায় কর এই কোরআনে মুমিনের কথাটাও নাই যে মুমিন নামাজ পড়ো জাকাত দাও আছে আমানু আরে বাংলা অর্থ মোল্লায় মুমিন করে উঠে দিছে তো তুমি তো অর্থই পড়ছ ভুল তো তুমি শিখবা কি মমিন আরবি শব্দ আমানু আরবি শব্দ আমানুর থেকে অনেক ঊর্ধ্বস্ত রইলো মমিন মমিনের লগে আল্লাহ থাকে আমানুর লগ আল্লাহ থাকে না মুমিনের লগে আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না আর মুমিনের লগে কোনো শয়তান থাকে না আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না তা আমানু আর মুমিনের তফাৎ আসমান আর জমিন আমানু শয়তান যুক্ত আর মুমিন শয়তান মুক্ত তো আমানু আর মুমিনের তফাৎ বুঝে না বিরাট বড় আলে ময়ে বয়ে রয়েছে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট উস্তাদ শিক্ষক শিক্ষক কী পড়ার লেখা পড়াইবার লেগা আহে শিক্ষক পড়াইবার লেগে পড়াইবার আইলে পড়ন লাগে এটা বুঝতেই বো যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমাদের লেখা শিখাইতে হলে তারও লিখতে হবে তাই বিলায় এইটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন এখন আমি যখন সালাতের কথা বলি আমারে প্রশ্ন করে আচ্ছা আপনি সব বাদ দেন আমার একটা কথার উত্তর দেন বলেন তো রসুল কি নামাজ পড়ে নাই রসুল কি নামাজ পড়ে নাই হ্যাঁ আর না বলবেন আমি বলছি সুজা না রসুল নামাজ পড়ে নাই রসুলের জন্য নামাজ না কোথাও কোরআনে হুকুম নাই রসুলে না সত্যের মানদণ্ড হলো কোরআন আর সহি হাদিস দুই নাম্বার হাদিস জাল হাদিস এগুলা না আল্লাহর রসুল মেরাজে শরীফে গেছে আল্লাহর সাথে মেরা শরীফ আল্লাহ রসুলের সাক্ষাৎ হইছে সাড়ে সাতাইশ বছর সবচেয়ে নিচু যেই আসছে সাড়ে সাতাইশ বছর মেরাজে ছিল আল্লাহরে সাড়ে সাতাইশ বছর দেহার পরে আল্লাহর কাছে সাড়ে সাতাইশ বছর থাকার পরে ফিরে আয়া নামাজ পড়ার লাগে ফিরে আয়া নামাজ পড়ে নামাজই তো পরে আল্লাহরে দেহানের লেগে সিনানের লেখা নামাজ পড়ে জান্নাতকে পাওয়ানের লেখা মোল্লারা নামাজ জান্নাতের লেগে পড়ে না তে মহানবী তো পার কইরা। জান্নাত পার হইয়া সেদ্রাতুল মুন্তা পার হইয়া লামাকা যায় ঘুইদা সে আল্লাহর লগে সাক্ষাৎ কইরা তারপরে রিটার্ন আসছে আহনের পরে এই মৌলবীরা আল্লাহ রসুল কয় উনি নামাজে খারাইছে নামাজ পড়ছে হ্যাঁ অসুস্থ অবস্থায় দুই কান্দে মানুষের ভর দিয়া নামাজ পড়ছে কত বড় বাটপারের বাটপার জালেমের জালেম এই মোল্লার দল জালেম না আল্লাহরে দেহার পরে জান্নাত জাহান নাম পার হইয়া সেদ্রাতুল তাহা পার হইয়া লগে বুড়াকে এক বুড়াকে ভ্রমণ করার পরে লামাকান থেকে যে ঘুইরা আসার পরে কি নামাজ পরে কার্লারে দেহে আল্লাহরে দেহার পরে কি সেজদা আছে আল্লাহ নিজেই কইতেছে যে ওয়া বুধু রব হাতিয়া কিল ইয়াকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো আবার আল্লাহ কইতা হাজাল বাই তো ওই ঘরের রবের আবাদত করো তাহলে ওই ঘরের রবের আবাদত করো আবার কইতেছে বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত আবাদত করো আবার আল্লাহ কইতেছে যে এই কোরআনই হচ্ছে হাক এই কোরআন যেই কোরআন মহানবীর উপরে নাজিল হয়েছে যার উপরে কোরআন নাজিল হয়েছে সে যায় পাঁচোক্ত নামাজ পড়লো এটা কোন বোকার রাজ্যে বাস করি কেমনে কয় নামাজ যদি পড়ার লাগে তোমরা পড়ো নবী রেদা নামাজ পড়াইবার আয় না নবী নামাজের উর্দেন নবী নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই সালাম আল্লাহর হাবিব নিজেই কোরআন আল্লাহর হাবিব মহানবী সাল্লাহ সাল্লাম নিজেই কেতাব সে নিজেই মেরাজ সাহেবে মেরাজ আল্লাহর হাবিবের এই দেহ মুবারকটাই বোর আ আল্লাহর হাবিবই সব